হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ চলে আসলাম নতুন পানির নতুন মাছ ধরার জন্য। তো জানি না এই দিনে আপনারা কে কে মাছ মেরে থাকেন। দেখেন আমাদের বাড়ির কাছে একটা ডোবা ছিল, সেই ডোবা থেকে আমরা কিভাবে মাছ ধরার চেষ্টা করতেছি। তো এখানে অনেক ভালো ভালো দেশি গৌতম মাছ, পুঁটি মাছ, বাইম মাছ পাওয়া যায় এবং আমরা মাছ ধরতে আসলাম। তো আপনারা যে যেখানে আছেন এই দিনে জানি সকলেই মাছ মারেন এবং যারা যারা মাছ ধরতে ইচ্ছুক আছেন এবং কে কে মাছ ধরতে ইচ্ছুক আছেন অবশ্য ওই দেখেন আমার ভাই জাল টান দিচ্ছে, মনে হয় মাছ পেলো। হ্যাঁ, মাছ এই দেখেন হচ্ছে। তো সাথে ইনশাল্লাহ থাকেন নতুন পানি নতুন মাছ। আপনারা অবশ্যই কমেন্টসে জানাইবেন যে এই দিনে মাছ মারতে কে কে ইচ্ছুক আছেন এবং মাছ ধরতে কে কে ভালোবাসেন। তো যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ইনশাল্লাহ মাছ ধরতে চলে আসবেন। দেখেন নতুন বৃষ্টির নতুন মাছ, নতুন পানি, নতুন মাছ খাইতেও খুব স্বাদ। তো যারা মিস করবেন তারা আসলেই মিস করবেন। এই দেখেন আমাদের আরেক ভাই মনে হয় মাছ পেল না। তো দেখা যাক এই টানে মাছ ওঠে কিনা তাও বলতে পারি না, মনে হয় পাইছে না, মিস হয়ে গেল। তো আবারও জালটি পানির মাঝে ফাললো। তো আবারও সাথে থাকুন ইনশাল্লাহ, দেখা যাক কি হয় শেষমেশ। তো অনেকগুলাই মাছ পাইছে। তো আসলে এই দিনের মাছগুলি খাইতে অনেক স্বাদ বা ভালো লাগে। হয়তো যারা আপনারা মাছ ধরেন না বা মাছ তাজা মাছ ধরে নিজের হাতে খাওয়ার স্বাদটাই আলাদা। তো আর বেশি কিছু বলবো না ইনশাল্লাহ। তো দুজি মাছ মারতে আপনারা ভালোবাসেন তাহলে অবশ্যই আশা করি আপনাদের এদিকে খাল বিল বা ডুবাই যত কিছু আছে আপনারা অবশ্যই মাছ মারতে বের হয়ে যান। এই দিনে নতুন মাছের স্বাদটাই আলাদা, খাইতেও খুব স্বাদ, ভাল লাগে। তো আর বেশি কিছু বলবো না, আপনাদের কাছ থেকে ইনশাল্লাহ বিদায় নিব। শেষমেশ কি হয় একটু দেখার আশায় আছিলাম, তো দেখি আবারও জাল মনে হয় যে উঠাচ্ছে, মনে হয় একটা কিছু পাইছে। হ্যাঁ হ্যাঁ, মনে হয় একটা কিছু পাইছে। এই যে দেখছেন মাছ।